গত কয়েকদিন ধরে ঢাকা উত্তর সিটির হিট অফিসার বুশরা আফরিনের ইন্টারভিউ নিয়ে নানা ধরনের ট্রল দেখে একটু খোঁজ নিলাম তিনি নিয়োগ পাওয়ার পর আসলেই কিছু করেছেন কিনা নগরবাসীর জন্য। খোঁজ নিয়ে জানলাম ঢাকা উত্তর সিটির অনুন্নত এবং পনেরোটি বস্তি এলাকায় গত এক বছরে পাঁচ হাজারেরও বেশি বৃক্ষরোপণ করেছেন এবং গাছের চারাগুলো পরিচর্যা ও রক্ষণাবেক্ষণ করার জন্য বস্তিবাসীকে প্রশিক্ষণও দিয়েছেন। যেসব স্থান জনবহুল এবং জনগুরুত্বপূর্ণ সেসব স্থানে মানুষকে দাবদাহে গরমের তীব্রতা থেকে স্বস্তি দিতে অস্থায়ী কুলিং মেশিন স্থাপন করেছেন। সেগুলো বিভিন্ন স্থানে পর্যায়ক্রমে শিফট করে পানি ছিটাচ্ছেন। বেশ কিছু বস্তি এলাকায় সচেতনতা বাড়াতে হিট অ্যাওয়ারনেস ক্যাম্পেইন করেছেন এবং বেশ কয়েকটি ক্যাম্পেইন চলমান আছে, যেখানে তাদের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে কিভাবে অতিরিক্ত দাবদাহে নিজের এবং পরিবারকে সুরক্ষিত রাখবেন। এছাড়া নগরের দুটি সবুজ বনায়ন করার সবকিছু পরিকল্পনা চূড়ান্ত করেছেন, একটি কল্যাণপুর আরেকটি বনানীতে, যা একই সঙ্গে শীতলীকরণ, বায়ু দূষণ রোধ এবং মাটির গুণাগুণ বৃদ্ধি করবে। আরও কিছু পরিকল্পনা তিনি গ্রহণ করেছেন, কিন্তু আমলাতন্ত্রের জটিলতার কারণে সিদ্ধান্ত বাস্তবায়নে দেরি হচ্ছে বলে তিনি জানিয়েছেন। এবার বলেন তো, তাকে নিয়ে কেন আপনারা ট্রল করছেন? তাকে সেক্সুয়াল অ্যাবিউজ কেন করছেন তার পুরাতন বোল্ড ছবিগুলো শেয়ার করে? আপনারা কি মনে করেন তিনি একদিনেই শীতল আবহাওয়া তৈরি করে ফেলবেন, তাপমাত্রা কমিয়ে ফেলবেন? তা না হলে এই সিম্পল জিনিসটা কেন বুঝেন না? তাপমাত্রা কমানো কারো পক্ষে সম্ভব না। আপনি বড়জোর তাপমাত্রা বাড়ার পেছনে কারণ নিয়ে কাজ করতে পারেন, সেগুলো প্রপারলি কাজ করলে তাপমাত্রা স্থিতিশীল থাকবে, বসবাসে মানুষের জন্য সহনীয় অবস্থা তৈরি হবে। যেমন নগর সবুজায়ন করা, পর্যাপ্ত স্পেস রাখা, জনবসতি এলাকা, সর্বোপরি জনসচেতনতা তৈরি করতে কাজ করা। তিনি তো এগুলোই করে যাচ্ছেন, তারপরেও কেন তাকে নিয়ে মানুষের এত উন্মাদনা আমার বুঝে আসে না। ইন্টারভিউতে তার অতিরিক্ত ইংরেজি বলা নিয়ে প্রচুর সমালোচনা হচ্ছে। হ্যাঁ, তার এত ইংরেজি শব্দ বলা আমার কাছেও দৃষ্টিকটু লেগেছে, কিন্তু স্বাভাবিকভাবেই চিন্তা করে দেখেন তো, আমরা আট দশ মিনিট কথা বলতে কতগুলো ইংরেজি শব্দ ব্যবহার করি, আর তিনি তো পড়ালেখা করেছেন বিদেশে, সবখানে ইংরেজি বলতে হয়েছে। তারপরও আমি বলছি তার উচিত ইন্টারভিউতে ইংরেজি শব্দ যত কম বলা যায় তত ভালো। আর তিনি যে পরামর্শগুলো দিয়েছেন সেগুলো কি অহেতুক যে তাকে নিয়ে প্রচুর ট্রল করতে হবে? উনি বলেছেন আমরা বাসা থেকে বের হতে চাইলে একটা ওয়াটার পট নিতে পারি, ব্যাগে একটা টুপি রাখতে পারি, একটা ফ্যান রাখতে পারি। গুলিস্তান সহ ঢাকার নানা স্থানে একশো বিশ থেকে একশো পঞ্চাশ টাকায় ছোট ছোট অনেক মিনি পকেট ফ্যান পাওয়া যায়, যেগুলো চার্জার, ব্যাটারি বা ছোট মোটরে চলে। এটা জেনে বুঝেও আপনারা ট্রল করছেন। উনি ফ্যান নিয়ে বাসা থেকে বের হতে বলেছেন, যেন তিনি সিলিং ফ্যানের কথা মিন করেছেন। কাজের গঠনমূলক আলোচনা সমালোচনা আমরা করব, কিন্তু তাই বলে একটা নারীকে নিয়ে অহেতুক ট্রল, সেক্সুয়াল অ্যাবিউজিং করা কোনোভাবেই কাম্য নয়।